চোদ্দ সাল এই যে থার্টিন অ্যামেন্ডমেন্ট যেটা হয়েছে না, কেয়ারটেকার গভর্নমেন্ট, তখন থেকে কিন্তু সমস্যাটা শুরু হয়েছে। সমস্যা শুরুটা হয়েছে ওই যে কেয়ারটেকার গভর্নমেন্ট অ্যামেন্ডমেন্টটা ইয়ে করে দেওয়ার, ক্যান্সেল করার পর থেকে। চোদ্দ সালে ইলেকশন ফল্টি, আঠারো সালে ইলেকশন ফল্টি, চব্বিশ সালে ইলেকশন ফল্টি। ইলেকশনে মানুষ ভোটই তো দিতে পারে নাই মানুষ। এই যে চব্বিশ সালে ইলেকশন পাঁচ সাত দশ বা পনেরো পার্সেন্ট লোক ভোট দিয়েছে ম্যাক্সিমাম। তো এইটা তো হয় না।
হুম।
মানুষের মানে ক্রোধগুলা মানে কি বলবো, এটা চেপে ছিল, হচ্ছিল না, প্রকাশ পাচ্ছিল না, এটা একসঙ্গে বাস্ট করেছে। প্রধান উপদেষ্টা তো একজন খুবই তুখোড় লোক একজন, উনি তো সমস্ত গোয়েন্দা রিপোর্ট নিয়েছেন, উনি খোঁজ খবর নিয়েছেন, ছাত্ররা খোঁজ খবর নিয়েছে, সেনাপ্রধান খোঁজ খবর নিয়েছে, নিয়েই তো উনাকে নিয়োগ দেওয়া হয়েছে। মানে অনেক টকশো শোনার পর, বইটি পড়ার পর আমি চিন্তা করে দেখলাম এই লোকই সব ঘটনা করাইছে, এবং ওই ওই তার তার বদনামটা, তার দায়িত্বটা আমার উপর দিয়ে চালাচ্ছে সে আর কি। But I can now prove it clearly that he is responsible for it.
hmm.
He is greatly responsible for it. এটার জন্য অনেক অনেকাংশে দায়ী, এটা আমি একদম প্রমাণ করতে পারি। জেনারেল মঈন প্রেসিডেন্ট হতে চেয়েছিলেন, আমরা সেনাবাহিনীর জেনারেল একসঙ্গে বসে মিটিং করেছিলাম। মিটিং আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে না, আমরা আমরা তিরিশ জন জেনারেল, আঠাশ জন জেনারেল বলেছিলাম যে আমরা এখান থেকে সরে আসবো। ওনার পক্ষে মাত্র দুইজন জেনারেল ওনার পক্ষে ছিলেন, ওই ভোটে ভোটাভুটি হয়েছিল এবং আমি এক নম্বর প্রথম ভোট দিয়েছিলাম যে আপনি আপনি সরে আসেন এখান থেকে। সেদিন থেকে উনি বুঝলেন যে আমার এখানে থাকা হবে না, তারপরে উনি ছেড়ে দিয়েছিলেন। অর্থনীতি ঠিক না থাকে কোনো কিছুতে কাজ করবে না। ল হ্যাঁ ল অ্যান্ড অর্ডার এক নম্বর, অবশ্যই ল অ্যান্ড অর্ডার না থাকলে কোনো কিছু কাজ করবে না। এবং অর্থনীতি ঠিক না থাকলে আপনি দেশ চালাবেন কিভাবে, কিভাবে মানুষের বেতন দিবেন কিভাবে, ডেভেলপমেন্ট ওয়ার্ক কিভাবে করবেন, বাজেট কিভাবে করবেন? তো অর্থনীতি এটা তো সবাই বলতেছে। এখন আমাদের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ অনেক কমে গেছে এবং চেষ্টা করা হচ্ছে আইএমএফ থেকে আরো কিছু লোন নেওয়ার জন্য, জাইকা থেকে লোন নেওয়ার জন্য, এডিবি থেকে কিছু লোন নেওয়ার জন্য। তবে একটা ভালো কথা, আমাদের রেমিটেন্স প্রবাহটা বেড়েছে এখন, এটা একটা ভালো কথা।
হুম।
তবে ইনফ্লেশন অনেক হাই, চোদ্দ পার্সেন্ট পর্যন্ত চলে গেছে। খাবার দাবারের উপর যে ইনফ্লেশন সেটা চোদ্দ পার্সেন্ট is very high. এবং ইনইকুয়ালিটিও, মানে ধনী এবং গরিবের মধ্যে গ্যাপটা অনেক বেড়ে গেছে। এটাকে বলে গিনি কোএফিসিয়েন্ট বলে এটাকে, যেটা পয়েন্ট ফাইভের কাছাকাছি চলে গেছে, চলে গেছে তাই আছে আর কি। এবং সেটা অত্যন্ত রিস্কি ব্যাপার আর কি। সেখানে কিন্তু সমাজে একটা হতাশা বেড়ে যায়। যখন সমাজে ধনী এবং গরিবের মধ্যে গ্যাপটা অনেক বেড়ে যায়, তখন সমাজে আপনার এরকম বিপ্লব হয়। এবং এটা একটা বড় কারণ ছিল এই বিপ্লবের, এই যে ধনী এবং গরিবের মধ্যে অনেক গ্যাপ। যাদের কাছে দেখেন টোয়েন্টি পার্সেন্ট লোকের হাতে এইটটি পার্সেন্ট অ্যাসেট আছে, আবার এইটটি পার্সেন্ট লোকের হাতে মাত্র টোয়েন্টি পার্সেন্ট অ্যাসেট আছে। আমেরিকাতে কিন্তু এটা আরো আরো বড় আকারের।
আমি একটা রাফ ফিগার বললাম, এক্স্যাক্টলি আমি বলবো, আমি অর্থনীতিবিদ না, বাট আমার একটা রাফ আইডিয়া থেকে বললাম।
হুম, হুম। হুম।
দেখেন টাকা প্রবাহ, সব টাকা চলে যাচ্ছে বাইরে, ডলারগুলো বাইরে চলে গেছে, খালি হয়ে গেছে। এখন টাকাগুলোকে আনতে পারবে কিনা, এটা বিরাট কঠিন কাজ, এটা বিরাট বড় চ্যালেঞ্জ।
হুম।
টাকাগুলো ফেরত আনা, এক এস আলম গ্রুপই তো অনেক টাকা নিয়ে চলে গেছে। এই যে আমাদের এই, এই নাম কি, দরবেশ বাবার নাম যেন, উনি, উনি তো অনেক টাকা নিয়ে চলে গেছেন, সালমান এফ রহমান।
সালমান এফ রহমান, সা সালমান এফ উনি তো বলছেন যে উনাকে ছাড়া উনার যে ইয়েগুলো আছে সংগঠন মানে উনার যে প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠান সে বেকার হয়ে যাবে।
হ্যাঁ, এনো আরো কয়েকজন।
উনার কয়েক হাজার <clears throat> মানুষ বেকার হয়ে যাবে উনাকে ধরে রাখলে।
হ্যাঁ, কারেক্ট। ওটা হোক, হোক, বাট আইন তো সবার জন্য সমান। উনি যদি টাকা পাচার করে থাকেন, উনি যদি আমাদের ক্যাপিটাল মার্কেটকে উনি ইয়ে করে থাকেন, মোবিল ম্যানিপুলেট করে থাকেন, উনি দায়ী হবেন। ক্যাপিটাল মার্কেট দুইটা ক্র্যাশ, দুটা জিনিস লোকে বলে বা প্রেসে বলে, যেটা আমি দেখেছি, এটার জন্য উনি উনি প্রধানত দায়ী এ দুটোর জন্য, দুটা ক্র্যাশের জন্য। নাইনটি সিক্সে একটা ক্র্যাশ হলো, আবার পরে আর একটা ক্র্যাশ হলো। আর ক্যাপিটাল মার্কেট হলো আসল, অনেকে ভুল করে, ব্যাংক থেকে যে টাকা নেওয়া হয় ইনভেস্টমেন্টের জন্য, এটা ছোটখাটো বিজনেস চলতে পারে, বাট লং টার্ম ক্যাপিটালাইজেশনের জন্য ক্যাপিটাল মার্কেট ডিপেন্ড করতে, নির্ভর করতে হবে।
হুম।
সব দেশে তাই। আমরা ক্যাপিটাল মার্কেট খাড়া করতে পারি নাই। এটা ইকোনমিক্সের বই বল, আমরা ম্যানেজমেন্টের বই, আমরা তাই বলি, ক্যাপিটাল মার্কেটের মেন ইয়ে রিপোজিটরি, রিপোজিটরি যারা ক্যাপিটাল দিবে ইয়েকে মার্কেটে। আমরা ব্যাংকের উপর বেশি নির্ভর করতেছি, ব্যাংকের উপর সরকার নির্ভর করতেছে, প্রাইভেট ইনভেস্টর ইনভেস্টর নির্ভর করতেছে, এবং এখন তো আবার ইন্টারেস্ট বাড়ায় দেওয়া হলো, আবার এখানে বাড়ায় দেওয়াতে আপনার ইয়ে হবে, ইনভেস্টমেন্টের ক্ষতি হবে।
হুম।
বাট আমি I am sure Bangladesh bank ব্যাংকের গভর্নরের গভর্নর আলাদা একটা উদ্দেশ্য আছে, ওই উদ্দেশ্য নিয়ে উনি আগাচ্ছেন। But it's a big challenge. এখন ডলার সংকট হচ্ছে বড় চ্যালেঞ্জ। যেমন এই ইয়ের বিল দিতে পারতেছে না, এই যে আপনার ইয়ের কি বলে যে বিদ্যুতের বিল দিতে পারতেছে না, এই জন্য জাহাজ আসতেছে না,
হুম।
এটা একটা বড় একটা সমস্যা। গ্যাস বিরাট সমস্যা, ওই যে আমাদের যে অর্গানাইজেশন যেটা আছে তাদের বিল দিতে পারতেছে না।
বড় সমস্যা। তো এই
বাট I am sure এখনকার যে অর্থমন্ত্রী আছেন এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর এখন নাম করা জাদ্রেল অর্থনীতিবিদ, তারা আস্তে আস্তে আগাচ্ছে, বাট সময় লাগবে, কষ্ট হবে, অনেক পরিশ্রম করতে হবে।
কিন্তু আরেকটা সেক্টরের কথা, এই যে গোয়েন্দা বাহিনীর কথা তো আপনি বললেন না যে সেখানে সংস্কার কিরকম? তারপরে সেনাবাহিনীর মধ্যে সংস্কার কিরকম হতে পারে?
হ্যাঁ, গোয়েন্দা বাহিনী বাহিনীর সংস্কার দরকার আছে। আহ, আমি বলবো যে আমাদের যে এনএসআই যেটা আছে, ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স, তাদেরকে আরো শক্তিশালী করতে হবে, এটা আমার ব্যক্তিগত ধারণা। এবং রাজনৈতিক গোয়েন্দা যেটা, সেটা তারা হ্যান্ডেল করবে, তাদের উচিত তারা এটা হ্যান্ডেল করা। রাজনৈতিক মানে রাজনীতিবিদদের উপরে তাদের,
শক্তিশা শক্তিশালী করা না রদবদল করা? কারণ আগের সরকারের লোকগুলো পছন্দের লোকগুলোই তো আ অনেক ক্ষেত্রে গোয়েন্দা সংস্থার বিভাগগুলোতে কাজ করছে।
হ্যাঁ এটা গোয়েন্দা সংস্থার প্রধানকে তো চেঞ্জ করা হয়েছে, আরো লোককে চেঞ্জ করতে হবে।
হুম।
লোক চেঞ্জ করা একটা অংশ, বা তার রোল এবং তার মিশন, তার ভিশন কি হবে, তার ইকুইপমেন্ট কিরকম হবে, তার ব্যাপ্তি কিরকম হবে, সে বিদেশে কতখানি কাজ করতে পারবে, যে কাউন্টার ইন্টেলিজেন্স যেটা বলা হয় ওটা বিদেশে সে কতখানি করতে পারবে, এগুলো তার মধ্যে, এগুলো কাজ, এগুলো হলো রিফর্মের কাজ আর কি। ডিজিএফআই এবং এনএসআই এর মধ্যে কাজটা ভাগ করে দিতে হবে। ডিজিএফআই এর কতখানি কাজ হবে, এনএসআই এর কতখানি কাজ হবে। ডিজিএফআই কিন্তু বেসিক্যালি মিলিটারি ফোর্সের জন্য এটা ইন্টেলিজেন্স, মানে আর্মি, নেভি, এয়ারফোর্সের কে আপনার ইন্টেলিজেন্স প্রোভাইড করা যুদ্ধ করার জন্য, বা দেশের ইন্টারনাল সিস্টেম যেন ভালো থাকে, এটা এই ভাবে আর্মি, নেভি, এয়ারফোর্সকে তারা ইয়ে করবে, মানে ফিট করবে।
হুম।
তো সেটা হলো ডিজিএফআই এর প্রধান কাজ। এখন ডিজিএফআই কে আবার ন্যাশনাল পলিটিক্স ইনভলভ করবে কিনা, এটা রিফর্ম করা যেতে পারে, চিন্তা করা যেতে পারে। ডিজিএফআই কে শক্তিশালী করবেন না এনএসআই কে করবেন, এটা একটা বড়, বাট আমার ব্যক্তিগত মত হলো N S I should take over entire political problem spectrum, পুরো রাজনৈতিক ব্যাপারটা এনএসআই কে হ্যান্ডেল করবে। ডিজিএফআই থাকবে, ফলো করবে, এটা এটা একটা ইন্টেলিজেন্সের অংশ, that is okay.
হুম, হুম, হুম।
এটা একটা রিফর্মের দরকার আছে, যেটা আমি বলতে চাই। আর সবচেয়ে বড় প্রবলেম হলো আপনার এই যে করাপশন, মানি লন্ডারিং, তারপরে ব্যাংকের যে অব্যবস্থাপনা, ব্যাংকের অব্যবস্থাপনা বিরাট। একটা কনসেপ্ট বলা হয় কর্পোরেট গভর্নেন্স। কর্পোরেট গভর্নেন্স এবং টপ ম্যানেজমেন্ট দুটো আলাদা এন্টিটি, এটা আইন আছে বাংলাদেশে। কর্পোরেট গভর্নেন্স দিবে পলিসি, ওভারসি করবে, বাট আমাদের দেখা যায়, আমার দেশে দেখা যায় কর্পোরেট গভর্নেন্সের ওই চেয়ারম্যানরা এমডির কাজ করে, টপ ম্যানেজমেন্টকে বলে তুমি এই বছর তোমার এই টার্গেট তোমার ফুলফিল করতে হবে, কিন্তু ওইটা ঠিকমতো পলিসিগুলো ফলো করা হয় না। এই জন্য আজকে ব্যাংকের এই দুরবস্থা। এবং ফ্যামিলি থেকে বেশি ডাইরেক্টর নেওয়া হয়েছে, নয় জন পর্যন্ত নেওয়া নাকি যায়, সিস্টেমগুলো উলট পালট করে দেওয়া হয়েছিল। আশা করি এগুলো রিফর্ম করা হবে।
এবং এবং এই যে ব্যাংকগুলো তো খেয়ে ফেলেছে। বড়, বড় কিছু লোক মানে নিজেরাই খেয়ে ফেলেছে।
হ্যাঁ, বড় বড় ব্যাংকগুলো খেয়ে ফেলেছে, ভালো ভালো ব্যাংকগুলো খেয়ে ফেলেছে। তবে আজকে একটা অর্ডার দিচ্ছে, দেখলাম এস আলম গ্রুপ কোনো টাকা উঠাতে পারবে না তার অ্যাকাউন্ট থেকে। ইসলামিক ব্যাংকগুলোকে অর্ডার দেওয়া হয়েছে, বাট শুধু ডিপোজিট করতে পারবে, এবং তারা ওই ইভেন আপনার ওই যে লাইন অফ লাইন ক্রেডিটও খুলতে পারবে যদি হান্ড্রেড পার্সেন্ট তারা ইয়ে দেয়, ওর বদলে কি বলা যায়,
ইন্টারেস্ট।
যেটাকে বলে যে রক্ষক হিসাবে সেটা মানে
আচ্ছা। রক্ষক হিসেবে দেখতে
এটা দিলে পরে তখন দিবা, এটা ছাড়া দিবেন দিবেন আর কি। হ্যাঁ,
আচ্ছা।
তো এগুলো আগাচ্ছে, আস্তে আস্তে আগাচ্ছে।
আম হুম, আমি
It's a ডিফিকাল্ট টাস্ক, অনেক জঞ্জাল রয়ে গেছে, অনেক ঝামেলা রয়ে গেছে, প্রত্যেক সেক্টরে তো ঝামেলা রয়ে গেছে। আপনি কোথায় হাত দিবেন বলেন, কোথায় হাত দিবেন?
জি, আপনার কাছে আমি যেটা জানতে চাই সেটা হচ্ছে যে এই যে বা আওয়ামী লীগের রাজনীতি করবে কি করবে না সেটা নিয়ে একটা প্রশ্ন উঠেছে। গত ষোলো বছরে আওয়ামী লীগ যা করেছে এবং গত মাসে যে জুলাই থেকে জুলাইয়ের মাঝামাঝি থেকে এই পর্যন্ত জ জ আগস্টের পা চার তারিখ পর্যন্ত যা কিছু ঘটেছে, তাতে কি আপনার মনে হয় যে আওয়ামী লীগের সুষ্ঠুভাবে রাজনীতি করার অধিকার এখনো আছে বা দেওয়া উচিত?
এটা তো রাজনীতিবিদদের থেকে সিদ্ধান্ত নিতে হবে, সরকারের সিদ্ধান্ত নিতে হবে। এখন যদি এটা তো ধরেন যে আমি বললাম তো এটা এমার্জেন্সি গভর্নমেন্ট, এটা জরুরি অবস্থার গভর্নমেন্ট সরকার। এখন আওয়ামী লীগের এটা বড় চ্যালেঞ্জিং ব্যাপার, মানে আপনি একবারে পুরোপুরি নাও করতে পারবেন না, পুরো হাও করতে পারবেন না, because তারা যথেষ্ট অত্যাচার করেছে, আইন কানুনের ব্যত্যয় ঘটাইছে, নিয়ম কানুন মানে নাই, মানুষকে গুম করেছে, মানুষকে অধিকার হরণ করেছে, প্রেসের উপরে অধিকার হরণ করেছে, মানুষের কথা বলা অধিকার হরণ করেছে, যোগ্য ব্যক্তিদেরকে যোগ্য জায়গায় জায়গা দেওয়া হয়নি, এটা বিরাট ব্যাপার।
হুম।
মেরিট বেস কাজ হয়নি, আপনার রিলেশনশিপ বেস কাজ হয়েছে এখানে বেশি, আমার ভাগ্নে, আমার চাচা, এ ধরনের ব্যাপারটা হয়েছে আর কি। তো এগুলো তো আছে, অনেক লোককে মারা হয়েছে, অনেক লোক এই এই আন্দোলনের সময় তো আপনি প্রায় এক হাজারের মতো লোক মারা গেল বলা যায়, আর ইনজোর হলে তো আরো দুই হাজার মতো হবে, তিন হাজার হবে।
হুম, হুম। হুম।
তো এগুলো তো অন্যায়, পুলিশ তো ওইভাবে ওপেন ফায়ার করতে পারে না, ড্রোন ইউজ করা হয়েছে, হেলিকপ্টার ইউজ করা হয়েছে, এগুলো তো এগুলো না, এগুলো মেনে নেওয়া যায় না, এগুলো মেনে নেওয়া যায় না, সরি, এগুলো বড় অন্যায় কাজ হয়েছে। কাজে সেখানে আমাদের যে ছাত্রদের নেতৃবৃন্দ আছে, আমাদের চিফ অ্যাডভাইজার আছেন, এবং পলিটিক্যাল পার্টির সিদ্ধান্ত নিতে হবে, দেশের মানুষের সিদ্ধান্ত নিতে হবে, নেক্সট পার্লামেন্ট সিদ্ধান্ত নেবে। কারণ আওয়ামী লীগ যদি আসে সেটা কোর্ট দেখবে, আর যদি সরকার মনে করে যে না তারা এত বড় অন্যায় করেছে তাদেরকে আমরা, যেমন জামাত ইসলামকে ব্যান করা হয়েছিল, সেটা সিদ্ধান্ত নিতে হবে, এটা বড় সিদ্ধান্ত এটা একটা।
উইথড্র করা।
এবং এখানে চিফ অ্যাডভাইজার যদি বলেন যে এটা পলিটিক্যাল ম্যাটার, পলিটিক্স, এটা হলে হবে না, ওনাকে আর একটু সামনে আসতে হবে, আর একটু বোল্ড হতে হবে এবং সাহসী সাহসের সাথে কথা বলতে, পলিটিক্স তো হ্যান্ডেল করতেই হবে, পলিটিক্স তো হ্যান্ডেল করতেই হবে, পলিটিক্স ছাড়া তো এটা চলবে না।
হুম। আচ্ছা, এক ধরনের বাংলাদেশের এক ধরনের জরুরি পরিস্থিতিতে আপনারা উম আপনারা কেয়ারটেকার গভর্নমেন্ট ছিলেন বা আপনারা স মানে ক্ষমতা মানে ইয়ে নিয়েছিলেন, দায়িত্ব নিয়েছিলেন।
আপনি হ্যাঁ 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 হ্যাঁ
সেরকমই অ্যা ঠিক সেরকম না হলেও একটু পার্থক্য হলেও এই সরকার নিয়েছে। তো সেই সরকারের মধ্যে এই সরকার সেই সরকারও একটা চ্যালেঞ্জ মোকাবেলা করেছে। এই সরকারও আ আরেক ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করবে। আপনি আসলে পার্থক্যটা কি দেখছেন? এবং আ আ আপনারা যে চ্যালেঞ্জগুলা মোকাবেলা করেছেন সেটা থেকে এই চ্যালেঞ্জগুলা কতটা আলাদা বলে আপনি মনে করেন?
ওই সরকারের অত বড় চ্যালেঞ্জ ছিল না।
আচ্ছা, এখন যেই চ্যালেঞ্জের মুখোমুখি উনারা আছেন।
হ্যাঁ, ওই ওই সরকার তো একটা ধরেন যে আন্দোলন হয়েছিল এটা একটা পার্টি বেস আন্দোলন ছিল, বিএনপির এগেনস্টে আওয়ামী লীগ ওইটা আন্দোলন করেছিল। আর ওই সরকার তো একটা স্টেবল সিস্টেম ছিল, তখন পুলিশ তো অপারেশনাল ছিল, র্যাব তো অপারেশনাল ছিল, আর্মি তো আর্মি নেভি এয়ারফোর্স তো ডাইরেক্টলি ওই সরকারকে ব্যাক করতেছিল, ডাইরেক্টলি বলে তো হয়েছিল আর্মি ব্যাক কেয়ারটেকার গভর্নমেন্ট।
হুম।
এবং আমি তখন প্রেসিডেন্ট অফিসে ছিলাম, কাজে আমাদের হাতে কোনো পাওয়ার ছিল না তখন, সব পাওয়ারটা চলে গেছিল কেয়ারটেকার গভর্নমেন্টের কাছে, fakhruddin ahmed এর কাছে।
থিওরিটিক্যালি, প্র্যাকটিক্যালি জেনারেল মঈনই এটা চালাতেন বলতে গেলে, বা তিন সার্ভিস চিফ। কাজে ওদের চ্যালেঞ্জ তো ওরকম ছিল না। ওদের চ্যালেঞ্জ ছিল যে একটু রিভিউ রিফর্ম করে ইলেকশনটা কন্ডাক্ট করে দেওয়া। এবং তারা বলে দিয়েছিল প্রথম দিনই তো চিফ অ্যাডভাইজার বলে দিয়েছিল আমি দুই বছরের মধ্যে ইনশাল্লাহ ক্ষমতা হস্তান্তর করে আমি সরে যাব। তো ওই সরকারের তো এত বড় চ্যালেঞ্জ ছিল না। এই চ্যালেঞ্জটা তো আপনি চিন্তা করেন চোদ্দ সাল এই যে থার্টিন্থ অ্যামেন্ডমেন্ট যেটা হয়েছে না কেয়ারটেকার গভর্নমেন্ট, তখন থেকে তো সমস্যাটা শুরু হয়েছে।
হুম।
সমস্যা শুরুটা হয়েছে ওই যে কেয়ারটেকার গভর্নমেন্ট অ্যামেন্ডমেন্টটা ইয়ে করে দেওয়ার, ক্যান্সেল করার পর থেকে। চোদ্দ সালে ইলেকশন ফল্টি, আঠারো সালে ইলেকশন ফল্টি, চব্বিশ সালে ইলেকশন ফল্টি। ইলেকশনে মানুষ ভোটই তো দিতে পারে নাই মানুষ। এই যে চব্বিশ সালে ইলেকশন পাঁচ সাত দশ বা পনেরো পার্সেন্ট লোক ভোট দিয়েছে ম্যাক্সিমাম। তো এইটা তো হয় না।
হুম।
মানুষের মানে ক্রোধগুলা মানে কি বলবো, এটা চেপে ছিল, হচ্ছিল না, প্রকাশ পাচ্ছিল না, এটা একসঙ্গে বাস্ট করেছে। কাজে এটা একটা মহিরুহ আকার ধারণ করেছে, যেটাকে সামলানো।
কিন্তু আপনি আপনি যে বলছেন আজকের এই পরিস্থিতির জন্য বা এই সরকার ক্ষমতায় আসার জন্য পুরো পুরোপুরি ওয়ান ইলেভেন কে দায়ী করা হয়। যে ওয়ান ইলেভেন এর জন্যই আজকে এই সরকার।
আমি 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 এগ্রি করি, আমি আমি মানতে রাজি আছি, আমি মানতে রাজি আছি কথা। ওয়ান ইলেভেনের সরকারি আমাদের দেশটাকে প্রকারান্তরে বিদেশ নির্ভর করে দিয়েছিল, এটা আমি মানতে একদম রাজি আছি। এবং আমরা বোধহয় কিছুটা দাসত্বের ইয়েতে পড়ে গেছিলাম, খপ্পরে পড়ে গেছিলাম। এটা একজন ব্যক্তির ব্যক্তিগত কারণে এটা করতে হয়েছিল। ওই জন্য কেউ কেউ বলে যে দুই হাজার আট সালের ইলেকশনটাও হয়তো ইঞ্জিনিয়ার করা হয়েছিল।
হুম।
কেউ কেউ বলে কি এটা অনেক এখন বের হয়ে আসছে, এ তো ইয়ের বইতে ঠিক লিখেছেন, প্রণববাবু বইয়ে তো লিখছেন, এটা ডাইরেক্টলি লিখছেন, কোনো ইয়ে নাই, এটা তো কোনো রাগ ঢাক তো কিছু নাই।
হুম। হুম।
প্রণববাবু তো পরিষ্কার লিখে দিচ্ছেন। তারপর আরেকটা বই বের হয়েছে ওই যে লন্ডন ইউনিভার্সিটি সোয়াসের একজন প্রফেসর, উনি ক্লিয়ার কাট লিখছেন, তো ক্লিয়ার কাট বিডিআর ইনসিডেন্টের উপর বই লিখছেন, ওখানে ক্লিয়ার কাট লিখছেন। ইন্ডিয়ান মিলিটারি ওয়াজ রেডি, ওদের প্যারা ব্রিগেড রেডি ছিল, ওদের একটা কোরকে এখানে ইয়েতে কুমিল্লার এগেনস্টে ডিপ্লয় করা হয়েছিল, হয়তো শেষ পর্যন্ত করা লাগে নাই, বাট এগুলো তো এসে গেছে। তাদের বই, ইন্ডিয়ান রাইটারদের বই তো চলে আসছে, আমাদের বাংলা বাঙালিতে বলার দরকার নাই তো, বাংলাদেশিতে বলার দরকার নাই। প্রণববাবু বই চলে আসছে, প্রফেসর সোয়াসের প্রফেসর নতুন বইটা নতুন বই হয়েছে, আমি বইটা এখন কপিটা পাইনি, বাট আমি সামারিটা পড়ছি, চলে আসছে তো এগুলো, এগুলো রাগ ঢাক থাকে না তো। ইন্ডিয়াতে আবার একটা জিনিস কি, ওই কিছুদিন পর আসল খবরগুলো বের হয়ে যায়, লিখে ওদের রাইটাররা সব লিখে ফেলে, ইন্টেলিজেন্স ওখান থেকেই পাওয়া যায়। কাজে এটা তর্ক করার কিছু নাই।
হুম।
আমি আমি সম্পূর্ণভাবে একমত যে ওই ওই ওয়ান ইলেভেনের ঘটনা এটার সাথে সম্পর্কিত, এবং তখন থেকে আমাদের আমরা নিচে নেমে যাচ্ছি, আমরা sliding down from then onwards, এটা আমি টোটালি এগ্রি করি। আমার বলতে কোনো এতটুকু আপত্তি
এবং রাজনীতি ধ্বংসের জন্য সে ওয়ান ইলেভেন দায়ী। আর হচ্ছে যে এই সরকার তখন থেকেই এ- আপনি আপনি বলছেন বা বই মানে ভারতীয় কার বইতে লেখা হয়েছে, মানে সরি আমি নামটা ভুলে গেছি।
জি, জি। জি, জি।
যে উনার বইতে লেখা হয়েছে যে এ- দুই হাজার আট সালের নির্বাচনটাও ইয়ে হয়েছে, মানে কারসাজি হয়েছে। তো সেক্ষেত্রে তো আমরা ওয়ান ইলেভেন কে আমরা মানে ওয়ান ইলেভেন এর সাথে যারা জড়িত ছিলেন, তাদের কাউকে তো আমরা উম- এর সাথে এ- এই সরকারের সাথে আ- আতাত ছিল না এরকম কিছু আমরা বলতে পারি না।
হুম, হুম। এটা এখনো অ্যা বেশ আগাম। এখনো ওইরকম ইন্ডিকেশন দেখতে হবে। এখন এখনই বলাটা ঠিক হবে না। আরো কিছুদিন দেখতে হবে।
তারপরে তখন যে নির্বাচন কমিশনার ছিলেন, আ উনাকেও তো আমরা এটা দায়মুক্ত করতে পারি না।
আ হুম।
তারপরে এখন যিনি উম- আ স্বরাষ্ট্র উপদেষ্টা এখন উম- যিনি হয়েছেন
হ্যাঁ, উনি ছিলেন ওয়ান ইলেভেন এর সাথে ছিলেন, ছিলেন।
হ্যাঁ।
আর আ ইয়ে আ সাখাওয়াত সাহেব তো উনি ইলেকশন কমিশনার ছিলেন দুই হাজার আট সালে কম ইলেকশনে। কেউ, কেউ বলে যে ইলেকশনে ওই যে বা ইয়েগুলা কনস্টিটিউশন কনস্টিটিউশন যেগুলো ভাগ করা হয়েছিল ওখানে নাকি হেরফের করা হয়েছিল।
হুম। হুম।
এটা, এটা তো অনেক বইয়ে চলে আসছে তো। এটা অনেক বইয়ে চলে আসছে। এবং আ এটা এখন উনি ব্যক্তিগতভাবে দায়ী না কমিশন পুরাটাই দায়ী সেটা দেখতে হবে।
হুম।
এবং কমিশনের চিফ ইলেকশন কমিশনার ছিলেন ডক্টর শামসুল হুদা।
হুম।
উনি একজন কমিশনার ছিলেন। আর যেহেতু উনি আর্মি থেকে গেছিলেন, জেনারেল মঈন তাকে সিলেক্ট করেছিল কাজেই সেখানে একটা কথা তো থেকে যেতে পারেই।
হুম।
এগুলো কিন্তু সব হাইপোথেটিক্যাল এবং থেকে যেতে পারে আমি বলতেছি। আমি স্বতঃসিদ্ধভাবে বলতে পারবো না, এটা তো আইনের ব্যাপার। এটা প্রমাণ করতে হবে। কোর্টে প্রমাণ করতে হবে এটাকে।
হুম।
বাট এটা একটা হাইপোথিসিস বলতে পারেন এটা। এটা অ্যাজাম্পশন বলতে পারেন এটাকে। এটাকে একটা ফর্মুলেশন বলতে পারেন। বাট এটা হয়ে এটাই হয়েছে এটা আমি বলতে পারবো না এখনো। হ্যাঁ, কেউ যদি ডাইরেক্টলি বলে ফেলতেন, আ স্বীকার করতেন বা কোনো আ উদ্ধৃতি দিয়ে বলতেন বা কোনো ঘটনা দিয়ে বলতেন তা মেনে নিতাম।
হুম।
বাট হ্যাঁ, এখানে একটা লিঙ্কেজ থাকতেই পারে।
হুম।
আমি বলতেছি থাকতেই পারে। থাকতেই পারে। নাও থাকতে পারে।
সেটা সূত্র ধরেই ওনাকে আ মানে এইবার যে উনি স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছেন সেটারই সূ- সূত্র টানা হয়েছে যে এ- ওনাকে সেটা সেই সম্পর্কটাকে রেখেই উনি এই কথাগুলো বলছিলেন। আ যে কথার জন্য উনাকে উম- সরিয়ে দেওয়া হয়েছে অন্য ডিপার্টমেন্টে। আ
উনি বোধহয় আমার মনে হয় যেটা বলতে চেয়েছিলেন উনি একটু ওই টক শো করে বেশি তো, কথা একটু বেশি বলেছেন আরকি। আর কথাটা বোধহয় একটু মিস ইন্টারপ্রেট করা হয়েছিল। উনি বেশি টক শো কর- করতেন। তো যারা কথা ব- সাধারণত দেখবেন না একজন টিচার খুব কথা বলতে পছন্দ করে। শিক্ষক, পুরনো শিক্ষকরা। তো যারা টক শো বেশি করে তারা একটু কথা বেশি বলে। ওই কথা বলতে গিয়ে হয়তো ওই সাংবাদিকরা ওই মাঝ- মাঝখান থেকে থ্রেড নিয়ে নিয়েছে, নিয়ে একটা সমস্যা ফেলা দিয়েছে ওনাকে। আর ওয়ান ইলেভেন টা উনাকে উনার ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে।
হুম।
দুই হাজার আট সালের নির্বাচনটাকে একটু বিতর্কিত করা হয়েছে।
হুম।
আছে, বিতর্কিত হতে পারে, হতেই পারে। এইটা হইছে আর এই তো ওয়ান ইলেভেন এর সাথে লিঙ্ক হুম।
তো সে সেই সূত্র ধরে তো আমরা এই যে জাহাঙ্গীর সাহেব যাকে আমরা এখন জাহাঙ্গীর আলম যাকে বসানো হয়েছে। তো সেই সূত্র ধরে তো উনাকেও এভয়েড করা যায় না।
হুম, হুম।
হ্যাঁ, সেটা এখন কথা হলো যে আ শোনেন, একটা মানুষকে তো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখতে হবে। প্রধান উপদেষ্টা তো একজন খুবই তুখোড় লোক একজন। উনি তো আ সমস্ত আ গোয়েন্দা রিপোর্ট নিয়েছেন উনি। খোঁজ খবর নিয়েছেন। ছাত্ররা খোঁজ খবর নিয়েছে। সেনাপ্রধান খোঁজ খবর নিয়েছে। নিয়েই তো উনাকে নিয়োগ দেওয়া হয়েছে। বা হয়তো ওই ওয়ান ইলেভেন এর কোন লোক তাই ওইটা তাকে উনাকে সাজেস্ট করেছেন। বাট জাহাঙ্গীর সাহেব ছিলেন ওইদিন। যেদিন প্রেসিডেন্ট ডিক্লারেশন সাইন করেন, এমার্জেন্সি ডিক্লারেশন, উনি ছিলেন ওখানে।
হুম।
ঠিক আছে। বাট ওইটা দিয়ে তো একটা মানুষকে, উনি যেমন জাহাঙ্গীর সাহেব বিডিআর ডিজি ছিলেন। এটা তো উনার একটা অভিজ্ঞতা, বড় অভিজ্ঞতা। যে ইনকোয়ারি কমিটি হয়েছিল ওটা উনি প্রেসিডেন্ট ছিলেন, ইনকোয়ারিটা করেছিলেন বিডিআর এর ঘটনা নিয়ে। কাজে ওনার একটা অভিজ্ঞতা, এটা কাজে লাগবে হোম মিনিস্টার। এই চিন্তা করে হয়তো ওনাকে আ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। দেখা যাক, এখন it's too early.
হুম।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনেক ঝামেলা হচ্ছে, বাট আমি সময় দিতে হবে তাদেরকে, আরো সময় দিতে হবে।
আপনি হ্যাঁ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আসলে অনেক বড় চাপের মধ্যে আছে। সবচেয়ে বেশি চাপের মধ্যে আপনি তো সাবেক প্রেসিডেন্ট
জি, জি, চাপের মধ্যে আছে, হ্যাঁ। উনাকে আবার আরেকটা মন্ত্রণালয় দেওয়া হয়েছে, কৃষি মন্ত্রণালয় দেওয়া হয়েছে। উনার বেশি কাজ হয়ে গেছে আরকি, আমার ধারণা আরকি।
মন্ত্রণালয়। হুম, উনার সাথে বরং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আরেকজন দেওয়া উচিত ছিল। <chuckles>
এটা দিতেই পারে, একটা ডেপুটি স্টেট মিনিস্টার দিতে পারে। বা ওটা আবার অসুবিধা হয়। মন্ত্রী আর প্রতিমন্ত্রী ঠিকমতো কাজ ক- ইয়ে হয় না, মিলে না অনেক সময়। সমস্যা হয় আবার।
আপনি সাবেক প্রেসিডেন্ট ইয়াজউদ্দিন আহমেদের সামরিক সচিব ছিলেন।
এগুলো আমি
সো ওয়ান ইলেভেন এর জন্য অনেক সময় হুম আপনার ভূমিকাটা প্রশ্নবিদ্ধ আরকি অনেকেই বলেন।
জি, জি।
আ বিশেষ করে ওইখা- তখন প্রেস সচিব এ- ইয়ে প্রেস সেক্রেটারি যিনি ছিলেন মোখলেছুর রহমান সাহেব অনেক কথাই বলেন।
হুম।
তো সেগুলো হ্যাঁ, কতটা আমরা সত্য বলে ধরে নিতে পারি আরকি।
উনি বোধহয় অনেক কিছু বলেছেন। হুম, হুম। আমি যদি বলি আ মুখলেসুর রহমান এবং ইয়াজউদ্দিন আহমেদ ডাইরেক্টলি ওয়ান ইলেভেন এর সাথে সংযুক্ত। উনারাই করাইছেন এই দুজনেই। এটা আমি প্রমাণ করতে পারবো। আপনি যদি আরেকটা আলাদা টকশো করেন আমার এটার উপর, আমি প্রমাণ করে দেব। মুখলেসুর রহমান ডাইরেক্টলি প্রত্যক্ষভাবে ওয়ান ইলেভেন এর সাথে দায়ী, ইয়ে দায়ী।
হুম।
প্রত্যক্ষভাবে অনেকগুলো ঘটনা দিয়ে আমি প্রমাণ করে দিতে পারবো। আমি একদম খুবই পরিষ্কার এই ব্যাপারে। I am clear. মানে অনেক টকশো শোনার পর, বইটি পড়ার পর আমি চিন্তা করে দেখলাম এই লোকই সব ঘটনা করাইছে এবং ওই ওই তার তার বদনামটা, তার দায়িত্বটা আমার উপর দিয়ে চালাচ্ছে সে আর কি। But I can now prove it clearly that he is responsible for it.
hmm.
He is greatly responsible for it. এটার জন্য অনেক অনেকাংশে দায়ী। এটা আমি একদম প্রমাণ করতে পারবো। আপনি আর টকশো করান, আমি বলে দেবো আপনাকে, সব বলতে পারবো।
আমি আর হ্যাঁ, আরেকটা এটার উপরে আরেকটা টক শো করব। কারণ উনি যে উনি প্রত্যেকটা সময় এটা নিয়ে
হ্যাঁ, শিওর। আমি এখন পরিষ্কার হয়ে গেছে। ও, আপনি বোধহয় ওটা জানেন না যে সাতই জানুয়ারি জেনারেল মঈন প্রেসিডেন্টের সাথে দেখা করেছিলেন এবং সেটা আমার নলেজে ছিল না, আমি জানতাম না।
হুম। হ্যাঁ।
এটা মুখলেস করা ছিল। প্রেসিডেন্ট তাকে বলেছিল তুমি দেশের দায়িত্বভার নিয়ে নাও, এবং জেনারেল মঈন সেটা আমাকে বলে দিয়েছিলেন সাতই জানুয়ারিতে। খুশির এতে তখন আমি জানতে পারলাম যে উনি আসছেন।
খুশিতে
উনি আমাকে ভুল করে বলে দিয়েছিলেন। তখনই আমি বুঝতে পারি যে কাজ আকাম হয়ে যাচ্ছে।
মানে খুশি
ওটা ওইটা মুখলেস করা ছিল। Mokhles was involved in that.
আমি এখন প্রমাণ করতে পারবো যে মোখলেসের দায়ী সব, অনেক ক্ষতি করেছে দেশের মোখলেস, এই লোকটা অনেক ক্ষতি করেছে, অনেক অনেক ক্ষতি করে দিয়েছে। ও হয়তো না বুঝে করছে, বোকা মানে একটু নিজকে একটু স্মার্ট ভাবে আর কি, অনেক কিছু সে জানে, কিন্তু ও তো একটা সাংবাদিক ছিল, এত কিছু রাষ্ট্র পরিচালনা সে নিজে নিজে ইয়ে হয়ে গেল, প্রেসিডেন্টকে বলে অর্ডার করে নিয়ে সে ইয়ে হয়ে গেল, কি উপদেষ্টা হয়ে গেল, ওটা আবার ক্যান্সেল হয়ে গেল।
কিন্তু
কাজে আমি অনেক ঘটনা আমার কাছে বলে দিতে পারবো যে he is greatly responsible for this. আমি এখন আমি আমার মুখ খুলতেছি এখন, আমাকে আমাকে এখন কেউ স্টিমুলেট করে আমি সত্য কথা বলে দেবো, সব বলে দেবো। Okay, I am very clear about it. And আমি ওয়ান ইলেভেনকে পুরোপুরি অপোজ করেছি। President sorry general Moin president হতে চেয়েছিলেন, আমরা সেনাবাহিনীর জেনারেল একসঙ্গে বসে মিটিং করেছিলাম। মিটিং আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে না, আমরা আমরা তিরিশ জন জেনারেল, আঠাশ জন জেনারেল বলেছিলাম যে আমরা এখান থেকে সরে আসবো। ওনার পক্ষে মাত্র দুইজন জেনারেল ওনার পক্ষে ছিলেন, ওই ভোটে ভোটাভুটি হয়েছিল এবং আমি এক নম্বর প্রথম ভোট দিয়েছিলাম যে আপনি আপনি সরে আসেন এখান থেকে। সেদিন থেকে উনি বুঝলেন যে আমার এখানে থাকা হবে না, তারপরে উনি ছেড়ে দিয়েছিলেন। তারপরে ইন্ডিয়ার হাতে উনি চলে গেলেন, প্রণব বাবুর সাথে দেখা করলেন। এটা হচ্ছে আসল কথা।
হুম।